আমি আপনাদেরকে পরামর্শ দিব পাঁচই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি গুলো দেখে আগামী দিনে সকল রাষ্ট্র নায়করা শিক্ষা গ্রহণ করবে আমরা ভাস্কর্যের বিরোধিতা করেছিলাম সে ভাস্কর্য হোক বঙ্গবন্ধুর সে ভাস্কর্য হোক জিয়াউর রহমানের সে ভাস্কর্য হোক এরশাদের সে ভাস্কর্য আমার বাবার হলো আমি বলেছিলাম আমাদের হাতে ক্ষমতা আসবে সব ভাস্কর্য আমরা ভেঙে গড়িয়ে দেবো কথা আমাদের কথা হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়ে রক্ষিত কোন মূর্তি নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা তাদের কাছে ইমানের দাবাদ দেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার আহ্বান জানাই কিন্তু তাদেরকে তাদের ধর্ম ছেড়ে দিয়ে তাদের ধর্মের উপাসনালয়ে মূর্তি রাখার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই তোমরা তোমাদের মূর্তি পূজা করো তোমরা একত্রবাদের থেকে আসলে জাহান্ন থেকে মুক্তি পাবে অন্যথায় তুমি তোমার ধর্ম নিয়ে তুমি থাকো আমরা তোমাদের সংখ্যালঘু হিসেবে মুসলিম দেশে অবস্থানকারী তোমাদের সকল ধরনের নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ দেখেছে এদেশে কোন সম্প্রদায় সংঘাত নাই এদেশের হিন্দুদের মন্দির বৌদ্ধদের কাগজা খ্রিস্টানদের গির্জা রাতের ঘুম হারি দিয়ে রাতের ঘুমকে হারাম

এই হাতিয়ার হিসেবে ব্যবহার করা আমি বলি তারা রাতের অন্ধকারে কান্নাগিনি হয়ে সংখ্যালঘুদেরকে ছোবল মারতো দিনের আলোয় আবার তারাই ওষা হয়ে ছাড়তে আসতো

সংযগ করে আবার বাংলাদেশে সাম্প্রদায়িকতার বীজ বশত ছড়িয়ে দেবার পায়তারা চালাচ্ছে আমি সংখ্যালঘু ভাইদেরকে বলি ইসলাম এক উদারতার ধর্ম ইসলাম সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ধর্ম আল্লাহর নবী যেভাবে হবে সংখ্যালঘুদেরকে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন কেমন পর্যন্ত কোন নেতা

আমরা সব জায়গায় ছিলাম এবং বিজয়ের পরে আমরা শঙ্কর পুজোকে পাহাড়া দিয়েছি আমরা জানালাস্থানদের হাত থেকে ব্যবসায়ীদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি আজ পর্যন্ত আপনাদের সহযোগিতায় নির্বাস মনে আমরা কাজ করে যাচ্ছি ভবিষ্যতে আমরা কাজ করে যাওয়ার ইচ্ছা রাখি তবে শুধু আমাদের এক তরফে আমাদের সহযোগিতা পাওয়ার জন্য আপনাদের ইচ্ছা রাখতে হবে আমি একটা কথা বলেছিলাম আমরা গায়ে পড়ে সহযোগিতা করতে চাই আপনারা যদি পা দিয়ে খেলে দিতে চান তাহলে পরিণামটা খুব ভালো কারো জন্যই হওয়ার কথা আমি নাকি কড়া করে বলি নরমাল করেই বললাম আরো নরম করে বলতে আমরা জানি কিন্তু আবার প্রয়োজনে আমরা বক্সের মতো কষ্ট দিতে জানি আমরা হাত বাড়িয়ে দিতে জানি আমার গাদ্দারির কাদের উপর আমাদের হাত উত্তোলন হতে শুরু করতে পেয়ে ওঠে না সম্মানী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো খবরদার হিন্দুত্ববাদ এদেশের মানুষ পছন্দ করে না হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে থাকবে নব্বই বার মুসলিম জাতিসত্তার সন্তানদের উপর আগামী প্রজন্মের উপর হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র আমরা অতীতেও বরদাস্ত করি নাই ভবিষ্যতেও বরদাস্ত করব না হিন্দুত্ববাদের জায়গায় যদি আবার নতুন করে নাস্তিকবাদ ছড়িয়ে দিতে চান স্কুলে আমাদের কোমল মোদী সোনামণিদেরকে যদি আপনারা নাস্তিকবাদে দীক্ষিত করতে চান মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি নাস্তিকবাদের মোকাবেলা এর চেয়ে আরো কঠোর ভাবেই করবো পরিণাম কি হবে ভাববার সময় আমাদের নয় ইসলামের প্রশ্নে দেশ এবং মানবতার প্রশ্নে মাথায় কাপড়ের কাপড় মেলেই আমরা রাস্তায় নামি

তার মধ্যে তিনটি ইস্যু বিশ্বদর্শক হাত এক নম্বর ট্রান্সজেন্ডারের নামে সমকামিতভাবে বাংলাদেশে বই গড়ে দেওয়ার পায়ধারা চলছে দুই নম্বর মেরিকারিয়ার রে বৈবাহিক ধর্ষণের আখ্যা দিয়ে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর অহিংস গর্ব করবার পায়ধারা চলছে তিন নম্বর যোর পূর্ব গর্ভধারণ ইত্যাদি আল্লাহ প্রদত্ত

পরিষ্কার হলো ভারতে একের পর এক ঘটনা ঘটছে আমার নবীর সম্মতের বিরুদ্ধে ঘটতি করা হচ্ছে রূপপুর শহর থেকে আজকে লালগিরি মহল্লা পর্যন্ত একের পর একটা আমার নবীর সম্মান নিয়ে আপনারা চিনিবে লিখছেন সেদিন দেখলেন মুম্বাইয়ের মুসলমানরা ভারতের মুসলমান